বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে ভিডিওটা যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক প্রীতি। প্রিয় বন্ধুরা, আজ ৩ই জুলাই রোজ বুধবার বিকেলবেলা আমরা চলে আসলাম নোয়াখালী সুবর্ণচর উপজেলায়। প্রিয় বন্ধু, এই বিকেলবেলা আমরা দেখব খুচরা পেঁয়াজ, আলু, রসুন কিরকম দামে বিক্রি হচ্ছে। প্রিয় বন্ধুরা, আপনার ধৈর্য সহকারে দেখবেন আর ভিডিওটা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। খুচরা বাজারে আপনারা কত করে ক্রয় করছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে মোটামুটি।
কি অবস্থা আপনার ব্যবসার, কি অবস্থা? তো বন্ধুরা আপনারা শুনতেছেন, ভাই পেঁয়াজটা আজকে বাজারে কত করে বিক্রি হতেছেন?
100 টাকা।
100 টাকা। পেঁয়াজটা সকল দোকানে এক রেটে বিক্রি হচ্ছে। বন্ধুরা আপনারা শুনতেছেন। চায়না রসুনটা কত করে বিক্রি হতেছেন?
160।
160 টাকা। চায়না রসুনটা প্রায় কেজিতে 50 টাকার মতো কম আছে। দর্শক আপনারা শুনতেছেন। ভাই দেশি রসুনটা কত করে বিক্রি হতেছেন? 150 টাকা। দেশি রসুনটা 150 টাকা বিক্রি হচ্ছে। বন্ধুরা ভাই মোটা ডালটা কত করে বিক্রি হতেছেন? মোটা ডাল 80 টাকা কেজি। আর মুসুর ডালটা কত করে বিক্রি করতেছেন ভাই? 120 টাকা কেজি। তো বন্ধুরা আপনারা ধৈর্য সহকারে দেখবেন, আমরা এক এক করে সকল দোকানে যাব আর কি কোন দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ, আলু, রসুন আমরা দামগুলো জানাবো। দর্শক বন্ধুরা, আমরা চলে আসলাম একটা দোকানে, কিরকম দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ, আলু, রসুন আমরা দামগুলো জানবো। আপনারা আমাদের সাথে থাকেন, আমরা দোকানদার সাথে কথা বলবো আর কিরকম দামে বিক্রি হচ্ছে আমরা দামগুলো জানাবো। কি অবস্থা ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো।
কি অবস্থা ব্যবসার, কি অবস্থা?
এই তো
যাক আলহামদুলিল্লাহ, ভালো হলে ভালো। ভাই আলুটা কত করে বিক্রি করতেছেন? আলুটা 55 টাকা।
ওটা ভাইয়া 55।
সকল দোকানে একই রেটে বিক্রি হচ্ছে। দর্শক আপনারা শুনতেছেন। পেঁয়াজটা ভাই কত করে বিক্রি করতেছেন? পেঁয়াজ
পেঁয়াজটা হচ্ছে আপনার 100 টাকা।
100 টাকা। পেঁয়াজটাও একই রেটে বিক্রি হচ্ছে সকল দোকানে। বন্ধুরা আপনারা শুনতেছেন, ধৈর্য সহকারে দেখবেন, আমরা এক এক করে সকল পণ্যের দামগুলো জানবো। ভাই রসুনটা কত করে বিক্রি করতেছেন?
রসুনটা হচ্ছে 150 টাকা।
150 টাকা। এটা দেশি রসুন 150 টাকা কেজিতে বিক্রি হচ্ছে। বন্ধুরা আপনারা শুনতেছেন, ধৈর্য সহকারে দেখবেন, আমরা এক এক করে সকল দোকানে যাবো আর কিরকম দামে বিক্রি হচ্ছে আমরা দামগুলো জানাবো। দর্শক বন্ধুরা, আমরা চলে আসলাম আরেকটা দোকানে, কিরকম দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ, আলু, রসুন আমরা দামগুলো জানাবো, আপনারা আমাদের সাথে থাকেন। ভাই ভালো আছেন?
জি ভাই ভালো আছে।
কি অবস্থা ব্যবসার, কি অবস্থা?
ভাই ভালো।
তো ভাই পেঁয়াজটা আজকে বাজারে কত করে বিক্রি হতেছেন?
ভাই ইন্ডিয়া বেশি 100 টাকা।
100 টাকা কেজি। সকল দোকানে এক রেটে বিক্রি হচ্ছে। দর্শক 100 টাকা প্রতি কেজি বিক্রি হচ্ছে সকল দোকানে খুচরা বাজারে। তো আলুটা ভাই কত করে বিক্রি হতেছেন? আলু
আলুটা ভাই 50 টাকা।
55 টাকা। আলুটা সকল দোকানে এক রেটে বিক্রি হচ্ছে। বন্ধুরা আপনারা শুনতেছেন, ধৈর্য সহকারে দেখবেন। ভাই দেশি রসুনটা কত করে বিক্রি করতেছেন?
এটা ভাই আপনার 140 টাকা।
140 টাকা কেজি। আপনারটা একটু রেট কমে বিক্রি করতেছেন,
150 টাকা 140 টাকা বেশি এটা।
150 থেকে 140 টাকা বিক্রি করছে। বন্ধুরা আপনারা শুনতে ফেলেন, আমরা এক এক করে অনেকগুলো দোকানে গেলাম আর কিরকম দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ, আলু, রসুন আমরা দামগুলো জানালাম। তো বন্ধুরা আমরা আজকে ভিডিওটা শেষ করে দিব। ভিডিও শেষের পূর্বে আমার রিকোয়েস্ট থাকবে, যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।